কোয়ালিটিপূর্ণ ভিডিও অ্যান্ড কোয়ালিটিপূর্ণ ভয়েস কিভাবে আনবা, যারা নতুন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আপনার যদি কোয়ালিটিপূর্ণ ভিডিও করতে চান তাহলে লাগবে আপনার ভিডিও স্ট্যান্ড, আর যদি কোয়ালিটিপূর্ণ ভয়েস করতে চান তাহলে লাগবে আপনার মাইক্রোফোন। আর ওই ভিডিওটা নিয়ে আজকে হাজির হলাম, জানি না কতটুকু বুঝাতে পারছি আর কতটুকু বলতে পারছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখতে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগলে দেখবেন, আর যাদের ভালো লাগলে না তারা স্কিপ করে চলে যাবেন, তবুও বাজে মন্তব্য করবেন না দয়া করে, আপনাদের কাছে আমার এতটুকু অনুরোধ। আমি আজকে গেলাম জিঞ্জিরা। আমাদের এখান থেকে জিঞ্জিরা পাশাপাশি এই নদীর এপার আর ওপার। আর স্ক্রিনে যে ভিডিওটি দেখতে আছেন নদী, এইটি হলো আমাদের বুড়িগঙ্গা নদী। আর এই নদীর ওই পারে যাব জিঞ্জিরা। জিঞ্জিরা গেছিলাম আমি এই মাইক্রোফোন আর ভিডিও স্ট্যান্ড কেনার জন্য, কিন্তু সেখানে গিয়ে আমার কাজ হলো না, আমি পেলাম না ওগুলা। দোকান যেহেতু আজকে শ্রমিক দিবস তাই মার্কেট বন্ধ ছিল। এদিকে আমার হাতে যে ফুলটি দেখতেছো, ফুলের রহস্যটা আমি বলতেছি এখানে। ফুলের রহস্য হলো এই ছেলে দুইটি, ছোট্ট ছোট্ট বাচ্চা দুইটা ফুল পাড়তেছে। তখন আমার হাজবেন্ড ওদের কাছে যাওয়ার পর উনি একটা ফুল দিয়েছে, বাচ্চা ছেলেটা। ফুল দেওয়ার পর কি মনে পড়লো, আর ফুল এটা ফেলে দিয়ে আমাদের জন্য আর একটি বড় ফুল গাছ থেকে পারলো। শুধু ও একা না, আরো একজন আছে। দেখেন মাগরিব আজান দেয়, বাচ্চাটা কিভাবে গাছের ভিতরে ফুল পাড়তেছে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ফুলটি দেওয়ার জন্য। তবে ফুলটি কিসের ফুল সেটা আমি জানি নাই। ফুলটি অবশ্য তোমরা দেখতে পারছো, কেউ যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করবা। দেখো ফুলটি কিসের জানি না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার মাইক্রোফোনের ব্যাপারটা। তো আমি জিঞ্জিরা একদিন গেছিলাম আরো অনেকদিন আগে, ওখানে যাওয়ার পর আমি দেখে আসলাম যে মাইক্রোফোন, ভিডিও স্ট্যান্ড সব কিছু আছে। আজকে আমার এটা মনে নেই আজকে না শ্রমিক দিবস, মার্কেট যদি মনে থাকে না মনে থাকে আমি চলে গেলাম জিঞ্জিরা। যাওয়ার পরে মার্কেট বন্ধ, তাই কিছু কিনতে পারলাম না। এদিকে খাওয়া দাওয়া করে আমরা জিঞ্জিরা থেকে চলে আসলাম। আসার পর আমরা চলে গেলাম রনি মার্কেট। আমাদের এদিকে রনি মার্কেট, আমরা যেহেতু কামরাঙ্গীরচরে থাকি, তার রনি মার্কেটে যাওয়ার পরে অনেক দোকান যাচাই বাছাই করলাম। আর যখন যাচাই বাছাই করার পরে আমার একটা মানে মাথার ভিতরে চিন্তা ঢুকে গেল। সেই চিন্তা হলো, আমি অনলাইনে দেখলাম মাত্র 300-400 টাকা যে জিনিসগুলো, সেগুলো দেখতেছি মার্কেট প্রাইস হচ্ছিল 1100-1200 টাকা। এখন আপনারা বলবেন আসলে কোনটা সত্যি, মানে কোনটা ভালো। এখন অনেকে বলবে যেটার দাম বেশি সেটা ভালো, আমিও তো বুঝলাম সেটা ভালো, কিন্তু কথা হলো মার্কেট একই জিনিস মার্কেটে তো বেশি কেন? যাচাই বাছাই করে আমি দুটি জিনিস নিলাম, কিন্তু সেই জিনিসের ভিডিও আমি তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না। তার কারণ হলো ওগুলার ভিডিও এখনো করি নাই, যদি করি তারপরে কালকে তোমাদের মাঝে শেয়ার করব। আর সেগুলো অবশ্যই দেখার জন্য এই ভিডিওতে কমেন্ট করো।